যদি একটা অভিযোগ সরেজমিনে তদন্ত করে প্রমাণ করতে পারে, আমি ওই দিনই আল্লাহর রহমতে চলে যাবো।
আর আপনার বিরুদ্ধে
না, বলতেছি, আমি বলতেছি, কথা বলতেছি। আর তোমরা যে অভিযোগ করছো বিভিন্ন কিছু, আজকে থেকে তোমরা মিলে যাও, তোমাদের দায়িত্ব আমার, তোমাদের দায়িত্ব আমার। আর কোথাও দায়িত্ব হবে না আমাদের, তোমাদের কেউ আমার মেয়ে যদি কোনো অপরাধ করে আমি আগে বিচার করবো। এই খেয়াল করো, আমার মেয়ে অপরাধ করলে আমি আগে বিচার করবো। তোমাদের কোনো কেউ বলে দেখলে আজকে থেকে তোমরা আমাকে বলবা, আমি তোমাদেরকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
কোনো ধরনের টেনশন আজকে থেকে নাই। আগে যে প্রতিষ্ঠান যেভাবে ছিলাম আমরা সেভাবে চলবো। যদি না পারি তাহলে তোমাদের ঐতিহ্যটা কিন্তু থাকবে না। আমার কথা হলো, আমি প্রিন্সিপাল অপরাধ করতে পারি, তোমরা কি আবার প্রতিষ্ঠানকে অপরাধ করছে? তোমরা সবাই মিলে, আমরা সবাই মিলে সামনে প্রতিষ্ঠানকে এমন ভাবে করবো, প্রতিষ্ঠানের এই ঐতিহ্য যেন আমরা ধরে রাখতে পারি। এই জন্য তোমরা যারা, তোমাদের যে দাবি, তোমরা আমার কাছে আবার আসবা, আইসা বলবে একটা একটা করে, আমি সেইগুলি আবার চেষ্টা করবো তোমাদের দাবিগুলি দেখার, জানা, তোমাদের সন্তুষ্ট করা, বোঝানোর জন্য। আর তোমাদের কোনো কথা থাকলে আমাদেরকে বলবা। তোমাদের আজকে থেকে এই ব্যাপারে কোনো টেনশন নাই, কোনো ব্যর্থতা নাই, কোনো সমস্যা নাই, কোনো আন্দোলনে তোমরা আর যাবে না। ঠিক আছে তো? ঠিক আছে, তোমাদের দায়িত্ব আমার কাছে। তোমরা যেটা বলছো হুমকি দামকি টিসি বিসি, তোমাদের দায়িত্ব আগে আমার কাছে। ক্লিয়ার? আগে বলছি, আগে আমার কাছে। আর কোনো কথা আছে? এই যে গার্জিয়ান আছে, গার্জিয়ান বলছে তোমাদের দায়িত্ব আগে আমার কাছে, আমার কাছে এখন।
জি স্যার।
আমি যেটা বললে আগে দায়িত্ব এই যে আরেক উনি সমন্বয়ক যে কথাগুলি বলছে যে এরপরে কারো কোনো ছাত্র শিক্ষকের বিরুদ্ধে কোনো অ্যাকশন বা কোনো অসৌজন্যমূলক কিছুই হবে না।
যারা বলছে তাদের বিচার
আমি আজকে থেকে যেভাবে আছি, আমি বলছি আমার ভুল হতে পারে, আমি ভুল হলে আমি সকলের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। তবে আজকের এই বিগত এই 6 তারিখ থেকে আমি যেভাবে অবস্থানে আছি, এই অবস্থানে অনেক কষ্ট শুধু আমার না, আমার ফ্যামিলির, আমার সকল কিছু করতে হয়েছে। সেই জন্য আমি তোমাদেরকে যে জিনিসটা বলতেছি, কোনো পক্ষ বিপক্ষ শিক্ষক, কোনো শিক্ষার্থী থেকে আমার তরফ থেকে কোনো ধরনের কথাবার্তা অভিযোগ কিছুই নেই। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী, ভুল আমারই হবে, কারণ আমি একজন, আমার স্টাফ হইলো 80 জন, 80 জনের স্টাফ বজায় রাখতে একজন প্রিন্সিপালের চলাটা অত্যন্ত কঠিন। আমি সবাইকে বলছি বিনীতভাবে, দোষ তবু আমার, সকল দায়িত্ব আমার। তোমরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখো পিতা হিসাবে, ঠিক আছে? শিক্ষকদের বলবো ভাই হিসাবে, কিন্তু আমরা চাই প্রতিষ্ঠানটা চলে যাক। কিন্তু একটা কথা আছে, আমার ব্যাপারে যে অভিযোগগুলি আসছে, এই অভিযোগগুলি কিন্তু যথাযথ তদন্তের জন্য আমি বিনীতভাবে সবাইকে আবেদন করবো। আমি কোনো অভিযোগ নিয়ে এখানে থাকতে চাই না, আমি কোনো অভিযোগ নিয়ে থাকতে চাই না। সকল অভিযোগ শুনে আমি এডিসি স্যারকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা একটা একটা করে সময় নিয়ে তদন্ত কমিটি করে পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ করলে যে সিদ্ধান্ত আপনারা দিবেন, আমি সেই সিদ্ধান্ত মাথা পেতে নিব। আর ইতিমধ্যে যত ঘটনা ঘটছে সকল দায় আমি নিলাম এবং ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি তোমাদের মেয়েদের কাছে, মায়ের কাছে, আমার মেয়ে সব বুঝোই তো অবস্থা। সেই চিন্তা করে তোমরা এখন থেকে সামনে আগায়। তোমরা যার বিরুদ্ধে ছিল তোমরা আরো বেশি আপন আমার। কিসের বিরুদ্ধে? কিছু না, সাময়িক সব, আমরা সব ম্যাজিকের চাল ঘুরতেছি, আসলে কিন্তু কিছুই না।
এই জীবন শেষ না, আমাদের অনেক সুন্দর জীবন ভবিষ্যৎ আছে। তোমরা আর এই হামিদা ম্যাডাম সচিব, এই প্রতিষ্ঠানের ছাত্রী, বর্তমান সিনিয়র সচিব, ডাক্তার নিয়ে তো অনেক আছে। তোমরা সবাই ভালো করবে, আজকে থেকে সবাই ভুলে যাবে, বলবে তো সবাই? এখন হাত মিলাও সবাই।